এক রাতে জঙ্গলের অন্ধকারে আমরা দেখতে পাই Antony নামের এক ভয়ঙ্কর মানুষকে। তার চোখে রাগের আগুন, হাতে ছুরি। সে জেভিয়ার নামের এক লোককে ধাওয়া করছে। জেভিয়ার প্রাণ ভয়ে পালাচ্ছে, কিন্তু শেষ রক্ষা হয়নি। Antony তাকে ধরে ফেলল এবং ভয়ঙ্কর নিষ্ঠুরভাবে তাকে মেরে ফেলল। এখানেই গল্প থামলে এটা হয়তো খুনি অ্যান্টনির গল্প হতো, কিন্তু আসলেই কি সে শুধুই খুনি? না, গল্পটা অনেকটা গভীর। এরপর দৃশ্য বদলা, আমরা চলে যাই কলেজের বক্সিং রিংয়ে। এখানে অ্যানা নামের এক মেয়েকে দেখি, দারুণ বক্সার, ভয় ডরহীন, রাগী স্বভাব। সেমিফাইনাল ম্যাচে ছেলেটাকে একদম নাস্তানাবুদ করে ফেলে। হাফ টাইমে বিরতির সময় ছেলেটি অ্যানাকে একটি অবৈধভাবে কিক মারে। পরবর্তীতে ম্যাচ শুরু হওয়ার পরে অ্যানা সেই ছেলেটিকে প্রচণ্ড মারে এবং রেফারি বাঁশি ফু দেওয়ার পরও অ্যানা তাকে মারতেই থাকে, যেন তার রাগে আগুন লেগেছে। তখনই বুঝি অ্যানা মিষ্টি মেয়ে হলেও সহজে হার মানা টাইপের না। হঠাৎ খবর আসে তার বাবা মারা গেছে। সে তড়িঘড়ি করে গ্রামে চলে যায় তার বাবার শেষকৃত্যে অংশ নিতে। অ্যানার পরিবারের মধ্যে ছিল অ্যানা, তার মা জেসি এবং তার বাবা জেভিয়ার। এখানে আমরা জানতে পারি গতকাল রাতে Antony যে লোকটিকে মেরে ফেলেছিল তিনি হলেন অ্যানার বাবা জেভিয়ার। এখানেই গল্প মোড় নেয় কে ভালো কে খারাপ, এর উত্তর সোজা থাকে না। অ্যানার বাবার শেষকৃত্য অনুষ্ঠান পরিচালনা করেন মিস্টার পল, যিনি তাদের গ্রামের চার্চের ফাদার। তারপর আমরা দেখতে পাই এনাদের বাড়িতে লরেন্স নামের এক ব্যক্তি আসে, যে কিনা অনেক ক্ষমতাবান একজন লোক। এরপর আমরা দেখতে পাই Antony মূলত কেন জেভিয়ারকে মেরেছিল। মূলত জেভিয়ার অ্যান্টনির দলের একজন লোককে মেরে তার পা ভেঙে দেয়। Antony তার দলের প্রত্যেকেই প্রচণ্ড ভালোবাসত, তাই সে তার দলের লোকের পা ভাঙার প্রতিশোধ হিসাবেই অ্যান্টনিকে মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই মিস্টার পল অ্যান্টনিকে ডেকে বলছে, যখন রাতে জেভিয়ারকে তুমি মারছিলে তখন তার বউ জেসি তা দেখে ফেলে, যেভাবেই হোক জেসিকে চুপ করাতে হবে। এ সময় মিস্টার পল আরও বলে, জেসির একটা নতুন ঘর দরকার, যদি তুমি জেসিকে একটি নতুন ঘর দাও জেসি তাহলে কাউকে কিছু বলবে না। Antony মিস্টার পলের কথায় রাজি হয়ে যায় এবং সিদ্ধান্ত নেয় সে জেসিকে একটি ঘর কিনে দিবে। পরবর্তীতে সে তার ঘরটি জেসির নামে করে দেয়। এ সময় উকিল অ্যান্টনিকে জিজ্ঞাসা করে, ঘর দেওয়ার পর জেসি যদি তোমার উপর থেকে কমপ্লেন তুলে না নেয় তখন কি করবে? Antony বলে, সমস্যা নেই, আমি তারপরও তাকে আমার ঘরটি দিয়ে দিব। ঘরটি জেসির নামে লিখে দেওয়ার পর Antony জেসির কাছে ক্ষমা চাইতে যায়। সে জেসিকে বলে, আমি তাকে মেরে ফেলতে চাইনি। তখন জেসি বলে, ভালোই হয়েছে, সে মারা গেছে। একথা শুনে Antony অনেক অবাক হয়, কেননা সে জেসির স্বামীকে মেরে ফেলার পরও জেসির কোনো দুঃখ নেই, এমনকি সে অনেকটা খুশিই হয়েছে। Antony এমন মানুষ যাকে সবাই ভয় পায়, কিন্তু সে নিজে কাউকে ভয় পায় না। সে প্রতিদিন সন্ধ্যায় তার আঙ্কেল আব্রাহামের সাথে দেখা করে। আব্রাহাম এক সময় এলাকার দাপুটে মানুষ ছিল, তার নামে পুরো শহরের নাম। এখন বয়স হয়েছে, চোখেও কম দেখতে পায়। তাই আব্রাহামকে দেখাশোনার জন্য তার বাড়িতে মায়া নামের একটি মেয়ে আসে। Antony মূলত আব্রাহামকে বাবার মতোই মানে, কেননা অ্যান্টনির বাবার মৃত্যুর পর এই আব্রাহামই অ্যান্টনিকে আশ্রয় দিয়েছিল। এরপর গল্পে আসে লরেন্স, অত্যন্ত ক্ষমতাবান অত্যাচারী লোক।
লোকের জমি জোরপূর্বক দখল করে নেয়। লরেন্স তার গ্রামের এক লোকের কাছ থেকে জোরপূর্বক তার একটি জমি দখল করে নেয়। তাই লোকটি অ্যান্টনির কাছে সাহায্য চেতে আসে। Antony লরেন্সকে ভয় দেখিয়ে সে জমি তাকে ফিরিয়ে দেয়। অ্যান্টনির মধ্যে এমন একটা ন্যায়বোধ আছে যে তার এলাকার মধ্যে কেউ অন্যায় করলে সে তা সহ্য করতে পারে না। পরবর্তীতে আমরা দেখতে পাই জেসি তার মেয়ে এনাকে বলে তারা এখন নতুন বাড়িতে উঠবে। এনা তাকে জানায় সে আর আগের মতো হোস্টেলে থাকবে না, সে এখন থেকে বাড়ি থেকেই কলেজে যাবে। হঠাৎ এক রাতে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। এনার মা জেসি বৃষ্টির মধ্যে বাজার থেকে ফিরছিল। পথে লরেন্সের ছোট ভাই সাইমনের সাথে তার দেখা। সাইমন জেসির উপর আক্রমণ করে এবং তাকে জোরাজুরি করতে থাকে। সে সময় হঠাৎ জেসি বৈদ্যুতিক তারের উপর গিয়ে পড়ে এবং বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায়। অ্যানা একদম ভেঙে পড়ে। সে এখন একদম একা। অ্যানা যখন তার মায়ের কবরের পাশে দাঁড়িয়ে কান্না করছিল তখন মিস্টার পল সেখানেই ছিল। মিস্টার পল ভাবতেছিলেন যে অ্যানা এখন কোথায় যাবে, তার থাকার মতো কেউ নেই। এরপর সেখানে আসে সাইমন এবং মিস্টার পলকে বলে অ্যানা এখন থেকে আমাদের সাথেই থাকবে, কেননা আমরাই তার একমাত্র আত্মীয়। তখন মিস্টার পল বলে অ্যানা আপাতত কিছুদিন চাইল্ড হোমে থাকবে, পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে অ্যানা আসলে কোথায় থাকবে। এরপর মিস্টার পল আঙ্কেল আব্রামকে ধর্মীয় উপাসনালয়ে ডাকে। মিস্টার পল তখন বলে অ্যানা এখন এতিম, তার থাকার মতো কোনো জায়গা নেই। যদিও সাইমন তাকে নিতে চাচ্ছে, কিন্তু সাইমন তার আত্মীয় হলেও সাইমনের মতো খারাপ মানুষের কাছে দিলে মেয়েটির ক্ষতি হতে পারে। সাইমন ও তার পুরো পরিবার অত্যন্ত জঘন্য, তারা অ্যানার সাথে যে কোনো কিছুই করতে পারে। তখন মিস্টার পল অ্যান্টনিকে ডাকে, শোনো অ্যানা আর নিরাপদ নেই, তুমি ওকে তোমার কাছে রাখো। Antony প্রথমে রাজি না হলেও পরবর্তীতে রাজি হয়ে যায়। অ্যানা মা মারা যাওয়ার পর বর্তমানে চাইল্ড হোমেই থাকে। কিন্তু এখন প্রশ্ন হলো কে এই Antony, কি তার পরিচয়? গাড়িতে যাওয়ার সময় মায়া আব্রামকে জিজ্ঞাসা করলো অ্যান্টনির পরিচয় কি। তখন আব্রাম মায়াকে বলে অ্যান্টনির বাবার নাম ছিল যোগো। যোগো ও তার বন্ধু নারায়ণ মিলে একটি ট্রান্সপোর্ট ব্যবসা শুরু করে, কিন্তু নারায়ণ যোগোকে কিছু না জানিয়েই অবৈধ চন্দন কাঠের স্মাগলিং শুরু করে। এতে পুলিশ যোগোকে ধরে নিয়ে যায়, কেননা তাদের ব্যবসার লাইসেন্স যোগোর নামে ছিল। কিন্তু যোগোকে বেশি দিন থানায় থাকতে হয়নি, কেননা যোগো পুলিশকে সব প্রমাণ দেখিয়েছিল যে সে এই কাজের সাথে জড়িত না। কিছুদিনের মধ্যেই যোগো জেল থেকে ফিরে আসে এবং পুলিশ নারায়ণকে গ্রেপ্তার করে। অ্যান্টনির পরিবারে Antony ছাড়াও অ্যান্টনির বাবা, অ্যান্টনির মা ও তার দুই যমজ বোন ছিলেন। পরবর্তীতে নারায়ণ যখন জেল থেকে মুক্তি পায় তখন সে এসআই প্রমোদের সাথে মিলিত হয়ে একটি কঠিন ষড়যন্ত্র তৈরি করে যোগোর পরিবারের বিরুদ্ধে। সে পুলিশের সহায়তায় অ্যান্টনির মা ও তার দুই বোনকে গ্রামের সকলের সামনে দেহ ব্যবসায়ী হিসাবে পরিচয় করা। আর সেই সময় Antony তার আঙ্কেল আব্রামের বাসায় ছিল। সে যখন তার বাসায় যায়, গিয়ে দেখে তার পুরো পরিবার, তার বাবা, মা ও দুই বোন এই অপমান সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মহত্যা করে। পরবর্তীতে Antony প্রতিশোধ নেওয়ার জন্য নারায়ণ ও এসআই প্রমোদকে মেরে ফেলে। তখন থেকেই Antony আঙ্কেল আব্রামের সাথে থাকতে শুরু করে। এরপর কাহিনী বর্তমান সময়ে চলে আসে। এরপর আমরা দেখতে পাই Antony এনাকে নিতে চাইল্ড হোমে গিয়েছিল। যখনই Antony এনাকে নিয়ে চলে আসবে ঠিক তখনই সেখানে সাইমন ও তার লোকজন চলে আসে। এনা তাদের আত্মীয়, তাই এনা তাদের সাথে থাকবে, এটা সাইমনের কথা। এনা সাইমনের সাথে যেতে না চাওয়ায় সাইমন এনার হাত ধরে টানাটানি শুরু করে। সেই সময় এনা সাইমনকে লাথি মেরে দূরে ফেলে দেয়। এটা দেখে Antony মনে মনে কিছুটা খুশিই হয়।
এরপর সে সাইমনের বাকি লোকজনকে মেরে অ্যানাকে তার সাথে নিয়ে যায়। এরপর Antony অ্যানাকে নিয়ে তার কলেজে যায়। পরবর্তীতে অ্যানার প্রিন্সিপাল অ্যান্টনিকে ডেকে পাঠায়। Antony যখন প্রিন্সিপালের সাথে দেখা করতে যায়, প্রিন্সিপাল তখন বলে, অ্যানা মেয়েটি মূলত একটি গুন্ডা টাইপের মেয়ে। কলেজে বক্সিং চ্যাম্পিয়নশিপ ম্যাচ চলাকালীন সময়ে সে একটি ছেলেকে এমন মার মেরেছিল যে সে এখনও হসপিটালে ভর্তি আছে। এরপর অ্যানা কিছু বলতে চাইলেও প্রিন্সিপাল তাকে সেই সুযোগ দেয়নি। পরবর্তীতে Antony প্রিন্সিপালের কাছে কথা দেয় যে এরপর থেকে অ্যানা আর এই ধরনের কোনো আচরণ করবে না। কিন্তু কিছুদিন পরই অ্যানার কলেজ থেকে অ্যান্টনির কাছে একটি ফোন আসে এবং তাকে দ্রুত কলেজে যেতে বলে। Antony কলেজে পৌঁছালো। প্রিন্সিপাল তাকে বলে অ্যানা একটি মেয়েকে প্রচণ্ড মেরেছে এবং মেয়েটিও সেই সময় সেখানেই ছিল। তখন Antony প্রিন্সিপালের কাছে ক্ষমা চায় এবং বলে এরপর থেকে আর এমন কিছু হবে না। তখন অ্যানা প্রিন্সিপালের রুম থেকে বের হয়ে চলে আসে এবং পরবর্তীতে অ্যান্টনিকে বলে, তুমি কেন তাদের কাছে মাপ চাইলে? মেয়েটি আমাকে উল্টাপাল্টা কথা বলেছিল, তার জন্যই আমি তাকে মেরেছি, এতে আমার কোনো দোষ নেই। একথা বলে অ্যানা সেখান থেকে চলে যায়। কিন্তু অ্যানার এই মারামারি তখনও শেষ হয়নি। কিছুদিনের মধ্যেই কলেজ থেকে আবারও অ্যান্টনির কাছে ফোন আসে, সে একটি ছেলেকে প্রচণ্ড মেরেছে। Antony কলেজে যাওয়ার পর প্রিন্সিপাল অ্যান্টনিকে অনেকগুলো কথা শোনায়। তখন Antony অ্যানার কাছে জিজ্ঞাসা করে কি হয়েছিল। প্রিন্সিপাল তখন অ্যানাকে কিছু বলতে বাধা দেওয়ায় Antony প্রিন্সিপালকে ধমক দেয় এবং অ্যানাকে বলতে বলে। অ্যানা তখন বলে এই ছেলেটি তাকে প্রপোজ করেছিল, সে তখন প্রস্তাবে রাজি হয়নি। ছেলেটি গোপনে তার ভিডিও বানায় এবং তাকে হুমকি দেয় সে এই ভিডিওগুলো খারাপ সাইডে আপলোড করবে এবং আরও বলে অ্যানা নাকি তার বাবার খুনির সাথে রাত্রি যাপন করে। এই কথা শুনে Antony প্রচণ্ড রেগে যায় এবং অ্যানাকে বলে সে যেন এখন সবার সামনেই সেই ছেলেটিকে আবার মারে। একথা শুনে অ্যানা কিছুটা খুশি হয় এবং পরবর্তীতে সে সবার সামনে এমনকি প্রিন্সিপালের সামনেও ছেলেটিকে মারা শুরু করে। তখন প্রিন্সিপাল অ্যান্টনিকে বলে এসব কি হচ্ছে? Antony প্রিন্সিপালকে উত্তর দেয়, তুই আমাকে চিনিস না, পরবর্তীতে এমন কিছু হলে আমি তোকেও ছাড়বো না। এরপর আসে টারজান নামের এক ভয়ঙ্কর চরিত্র। সে মূলত এখন জেলখানায় আছে, কিন্তু আমরা দেখতে পাই টারজেন জেলখানার ভিতরেই এক পুলিশকে প্রচণ্ডভাবে মারছে। টারজেন মূলত জেভিয়ারের বড় ভাই। যেহেতু টারজেন অনেকটা রাগী এবং খুনি টাইপের একটি মানুষ, তাই লরেন্স চাচ্ছে টারজেনকে জেল থেকে ছাড়িয়ে আনার জন্য, যেন সে অ্যান্টনির বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারে। এবং পরবর্তীতে লরেন্স তার উকিলের মাধ্যমে টারজেনকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে। পরবর্তীতে আমরা দেখতে পাই এনার কলেজ থেকে অ্যান্টনির কাছে ফোন আসে। তখন Antony বুঝতে পারে যে অ্যানা অবশ্যই কলেজে আবার কিছু করেছে। সে দ্রুত কলেজে যায়। সেখানে গিয়ে দেখে অ্যানা তার কলেজের সামনে আরও বেশ কিছু স্টুডেন্টদের সাথে মিলে আন্দোলন করছে, কেননা পরীক্ষার ফিস বাড়ানোর জন্য গরিব স্টুডেন্টরা তাদের পরীক্ষার ফিস দিতে পারছিল না। তাই তাদের দাবি পরীক্ষার ফিস যেন মওকুফ করা হয়, যেন সকল দরিদ্র স্টুডেন্টরাও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। কিন্তু Antony অ্যানার কোনো কথা না শুনেই অ্যানাকে অনেকগুলো কথা শোনায়। এতে অ্যানা অনেক কষ্ট পায়। এদিকে এসব কথা বলার কারণে অ্যান্টনিও মনে মনে অনেক কষ্ট পাচ্ছিল। সে বারবার ভাবছিল সে কিভাবে অ্যানার কাছে ক্ষমা চাইবে। হঠাৎ অ্যানার কলেজ থেকে অ্যান্টনির কাছে আবার ফোন আসে। কিছু গুন্ডা এনার কলেজে ঢুকে পড়েছে এবং স্টুডেন্টদের মারছে। তখন অ্যানা তাদেরকে উল্টা মারতে থাকে, কিন্তু অ্যানার পক্ষে একা সকলের সাথে লড়াই করা সম্ভব ছিল না। আর ঠিক সেই সময়ই Antony চলে আসে এবং তাদেরকে মেরে কলেজ থেকে বের করে দেয় এবং পরবর্তীতে সে প্রিন্সিপালের কাছে যায় এবং তাকেও মারতে শুরু করে, কেননা যেই সকল গুন্ডা কলেজের স্টুডেন্টদের মারছিল সেসব গুন্ডা মূলত প্রিন্সিপালই এনিয়েছিল। তখন Antony ভাবতে থাকে এই সব কিছুর জন্য প্রিন্সিপাল দায়ী, সে কখনো অ্যানার কথা শুনতেই চায়নি।
এনার কথা শুনলে সে হয়তো বুঝতে পারতো যে সব সময় দোষটা এনার ছিল না। এরপর Antony মিস্টার পলের কাছে যায়। তারপর সে বলে সে এনাকে যা বলেছে তা ঠিক নয়, সে নিজেই নিজে অনেক বেশি কষ্ট পাচ্ছে। পরদিন Antony ক্ষমা চাওয়ার জন্য এনার কাছে যায় এবং যাওয়ার সময় সে এনার জন্য এক জোড়া জুতো নিয়ে যায়, কেননা সে দেখেছিল যে এনা যে জুতাটি পরে তা অনেকটাই ছিঁড়ে গিয়েছে। সে এনাকে নতুন জুতো উপহার দেয়, কিন্তু এনা তা নিতে চায় না। তখন Antony এনার কাছে ক্ষমা চায়। এক পর্যায়ে সে কান্না করতে থাকে। তা দেখে অ্যানা অ্যান্টনিকে ক্ষমা করে দেয় এবং তার দেয়া জুতাটি পরার চেষ্টা করে, কিন্তু সে দেখে Antony যে জুতাটি নিয়ে এসেছে তা তুলনামূলক অনেক বড়। এটা দেখে তারা দুজনেই হাসতে শুরু করে। পরবর্তীতে আমরা দেখতে পাই অ্যানা এবং Antony দুজনেই অনেক বেশি খুশি ছিল। তারা দুজনেই মিলে গাড়িতে ঘুরে বেড়াচ্ছে। Antony অ্যানাকে বাচ্চা বলে ডাকে এবং সে অ্যানাকে নিজের মেয়ের মতোই দেখে। অপরদিকে অ্যানা অ্যান্টনিকে তার নাম ধরেই ডাকে, কিন্তু সে অ্যান্টনিকে তার বাবার মতোই সম্মান করে। তাদের সম্পর্কটা পুরোপুরি বাবা মেয়ের সম্পর্কের মতোই ছিল। একদিন অ্যানা অ্যান্টনির সাথে শপিং করে হোস্টেলে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। তখন হোস্টেলের সিকিউরিটি তাকে অনেকগুলো কথা শোনায়। ফলে অ্যানা হোস্টেল থেকে বের হয়ে আসে এবং অ্যান্টনির বাসায় চলে আসে। অ্যানা যখন অ্যান্টনির বাসায় ঢুকে তখন সে দেখতে পায় Antony তার পরিবারের সকলের ছবির সাথে তার মা জেসির ছবিও দেয়ালে টাঙ্গিয়ে রেখেছে। অ্যানাকে প্রথমবারের মতো এত খুশি লাগছিল। সে অ্যান্টনির বাসাতে অনেক খুশি ছিল এবং অ্যান্টনিও অ্যানার সব কথা মানতে শুরু করে এবং তারা দুজনেই অনেক হাসি খুশি থাকতে শুরু করে। কিন্তু কিছুদিন পর এলাকার লোকজন জানতে শুরু করে যে অ্যানা অ্যান্টনির সাথে অ্যান্টনির বাসায় থাকে এবং এটা নিয়ে গ্রামের লোকজন অনেক উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। আর সেই সকল লোকজনদের মধ্যে লরেন্স ছিল অন্যতম। তারপর তারা সবাই মিলে একটি মিটিংয়ের আয়োজন করে এবং সেখানে তারা উপস্থাপন করে যে কারো বাবা মা মারা গেলে তখন তার সকল দায়িত্ব তার অন্য পরিবারের উপর চলে যায়, নাকি অপরিচিত কারো উপর। তখন অ্যানা সকলের সামনে বলে ওঠে, ভালো হয়েছে শয়তানটা মারা গিয়েছে, সে কখনোই আমার আসল বাবা ছিল না। একথা শুনে সকলেই অনেক বেশি অবাক হয়। তারপর অ্যানা বলে তার বয়স যখন মাত্র তিন মাস ছিল তখন তার আসল বাবা তাদেরকে ছেড়ে চলে যায়। পরবর্তীতে জেবিয়ার জেসিকে বিয়ে করে, কিন্তু জেবিয়ার কখনোই অ্যানাকে তার মেয়ের মতো দেখত না। সে সবসময় অ্যানাকে খারাপভাবে দেখত এবং খারাপভাবে স্পর্শ করত। তাই অ্যানা খুব ছোট সময় থেকেই বক্সিং শেখা শুরু করে। এটা মূলত ছিল তার আত্মরক্ষার জন্য। তাছাড়া এইসব বিষয় অ্যানার মা জেসিও জানতো, তাই জেসি অ্যানাকে কখনো বাসায় রাখেনি। সে সবসময় অ্যানাকে হোস্টেলে রেখে পড়াশোনা করাতো। পরবর্তী দৃশ্যে আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই সি অ্যানাকে তার আসল বাবার সম্পর্কে জানায় এবং তার ছবি দেখায়। তখন অ্যানা খুব ইচ্ছে প্রকাশ করে যেন সে তার আসল বাবার সাথে দেখা করতে পারে। এরপর কাহিনী বর্তমান সময়ে চলে আসে। তখন আমরা দেখতে পাই হসপিটাল থেকে হঠাৎ অ্যান্টনির কাছে একটি ফোন আসে। সে জানতে পারে তার দলের এক লোক হসপিটালে ভর্তি আছে। সে দ্রুত হসপিটালে ছুটে যায়। গিয়ে Antony জানতে পারে টারজেন জেল থেকে মুক্তি পেয়েছে এবং লোকটি অ্যান্টনিকে বিস্তারিত খুলে বলে। পরবর্তীতে আমরা দেখতে পাই Antony মিস্টার পলের সাথে বাইক দিয়ে যাচ্ছিল এবং সে খুব ভয় পাচ্ছিল, কেননা টারজেন হয়তোবা তার মেয়ে অ্যানার উপর আক্রমণ করবে। মূলত টারজেনের একটি খারাপ স্বভাব আছে, সে তার শত্রুকে সরাসরি আক্রমণ করে না, সে আক্রমণ করে মূলত শত্রুর পরিবারকে, শত্রুর কাছের লোকজনকে। তখন আঙ্কেল আব্রাম অ্যান্টনির সাথে ফোনে কথা বলে। সে অ্যান্টনিকে জানায় টারজেন মূলত তার ড্রাইভারের ছেলে, তাই আঙ্কেল আব্রাম টারজেনকে যদি কোনো কথা বলে টারজেন অবশ্যই সেই কথা রাখবে। পরবর্তীতে আমরা দেখতে পাই আব্রাম টার্জেনের সাথে দেখা করতে যায় এবং সে টার্জেনকে বলে সে যেন অ্যান্টনির কোনো ক্ষতি না করে। পরিবর্তিতে টার্জেন অ্যান্টনিকে যা বলবে সে তাই করবে, এমনকি Antony এলাকা থেকে চলে যাবে। কিন্তু টার্জেন আব্রাহামের কোনো কথা না রেখে তাকে অপমান করে এবং ধাক্কা মেরে ফেলে দেয়। তখন মায়া আঙ্কেল আব্রাহামকে তুলে গাড়িতে করে বাসায় নিয়ে আসে। মায়া যখন আঙ্কেলকে গাড়ি থেকে নামাতে যাবে, সে দেখতে পায় আঙ্কেল আব্রাহাম মৃত্যুবরণ করেছে, কেননা উনি অত্যন্ত সম্মানিত একজন লোক ছিল, সবাই উনাকে মানত। কিন্তু টার্জেন যখন সবার সামনেই তাকে রাস্তায় ফেলে দেয়, সে অনেক বেশি অপমানিত হয়েছিল, যা সে মেনে নিতে পারেনি। এখন অ্যান্টনির সামনে একটি কাজ, তা হলো আঙ্কেল আব্রাহামের মৃত্যুর বদলা নেয়া এবং তার মেয়ে এনাকে রক্ষা করা। আর এই দুটি কাজের মূলত একটি সমাধান, তা হলো টার্জেনের মৃত্যু। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই টার্জেন তার বাসায় বসে মদ খাচ্ছিল, আর তখন Antony সেখানে চলে আসে। তাদের দুজনের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। তাদের লড়াইয়ের এক পর্যায়ে সাইমন সেখানে এসে হাজির হয় এবং অ্যান্টনির দিকে বন্দুক ধরে, কিন্তু Antony তার সেই বন্দুক কেড়ে নিয়ে টার্জেনকে গুলি মারে এবং টার্জেন সুইমিং পুলে পড়ে যায় এবং সাইমনকে ঠিক সেইভাবেই মারে যেভাবে মূলত সাইমন জেসিকে মেরেছিল। সবাইকে মেরে ফেলার পর Antony যখন সেখান থেকে চলে যাচ্ছিল, ঠিক তখনই পিছন থেকে কেউ একজন Antony পিছনে ছুরি মারে। লোকটি আর কেউ নয়, লরেন্স। কেননা লরেন্সও অ্যান্টনির শত্রু। আর ঠিক সেই সময় মায়া সেখানে হাজির হয় এবং সে একটি বন্দুক দিয়ে লরেন্সকে গুলি করে। বন্দুকটি মূলত আঙ্কেল আব্রাহাম মায়াকে দিয়েছিল যেন সে এই বন্দুকটি অ্যান্টনিকে দেয়। কিন্তু Antony যখন আঙ্কেল আব্রাহামের বাড়িতে গিয়েছিল, মায়া তাকে সেই বন্দুকটি দেওয়ার আগেই Antony সেখান থেকে চলে আসে। আর মায়া মূলত সেই বন্দুকটি দেওয়ার জন্যই অ্যান্টনির কাছে এসেছিল। এরপর মায়া অ্যান্টনিকে তার সাথে বাসায় নিয়ে যায় এবং তার চিকিৎসা করে। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই অ্যানা আরও একটি বক্সিং চ্যাম্পিয়নশিপে খেলছিল। সে তার প্রতিপক্ষ একটি ছেলেকে এমনভাবে পাঞ্চ মারছিল যেন ছেলেটি একেবারেই নকআউট হয়ে যায়। আর সেই সময় Antony সেখানেই ছিল, অ্যানার খেলা দেখছিল। হঠাৎ মিস্টার পলের কল আসে অ্যান্টনির কাছে। সে জানায় Antony যেন দ্রুত অ্যানাকে নিয়ে চার্চে চলে আসে। এরপর অ্যানা আসার পরে মিস্টার পল অ্যানাকে বলে, তোমার সাথে তোমার বাবা দেখা করতে এসেছে। এনার বাবা যখন এনাকে দেখে সে অনেক ইমোশনাল হয়ে যায় এবং সে এনাকে জানায় সে নাকি অনেকবার এনাকে খোঁজার চেষ্টা করেছে কিন্তু সে খুঁজে পায়নি। এখন যেহেতু সে এনাকে খুঁজে পেয়েছে তাই সে এনাকে তার সাথে নিয়ে যাবে এবং তারা দুজন একসাথেই থাকবে। কিন্তু এনা তাকে শেষবারের মতো গুড বাই বলে দেয় এবং অ্যান্টনির কাছে চলে যায়। সেই সময় এনা অ্যান্টনিকে বাবা বলে ডাকে, যা শুনে Antony অনেক বেশি অবাক হয়, কেননা Antony সব সময় এনার মুখ থেকে এমন কথাই শুনতে চাচ্ছিল। আর এখানেই মূলত মুভিটি শেষ হয়।